ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার প্রায় ৪ লাখ মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসাস্থল পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ২০১০ সালে স্বাস্থ্য কমপ্লেক্সটি ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত হলেও বাড়েনি সেবার মান। বর্তমানে হাসপাতালটিতে চিকিৎসক ৩২ জন থাকার কথা থাকলেও এখন রয়েছে মাত্র ৪ জন। আর মাত্র ৪ জন ডাক্তারকে দিয়ে কোনো মতে চলছে চিকিৎসা সেবা। অন্যদিকে হাসপাতালে প্রায় ৬ বছর ধরে সিজার কার্যক্রম বন্ধ আছে। ফলে এলাকার গর্ভবতী নারীদের বিপাকে পড়তে হচ্ছে। এই সুযোগ কাজে লাগিয়ে সহজ সরল রোগীদের বিভিন্ন ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারে নিতে এক ডজনেরও বেশি দালাল চক্র সক্রিয় রয়েছে হাসপাতাল চত্বরে। কম খরচে চিকিৎসা করে দেওয়ার কথা বলে হাসপাতাল থেকে রোগী ভাগিয়ে নিয়ে বেশি টাকায় সিজার করেন। ২০২৩ সালের ১৬ এপ্রিল পীরগঞ্জ হাসপাতালে নতুন প্রোটোকল এক্স-রে মেশিন সরবরাহ করে কর্তৃপক্ষ। মেশিনটি এক্স-রে কক্ষে সেট আপও করা হয়, কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট না থাকায় এক্স-রে কার্যক্রম চালু হয়নি। সড়ক দুর্ঘটনায় আহত কিংবা কাটাছেঁড়া করা রোগী জরুরি বিভাগে এলে টাকা ছাড়া সেবা পায় না বলে অভিযোগ রয়েছে। পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আব্দুল জব্বার বলেন, আমাদের পক্ষ থেকে চিকিৎসা সেবা প্রদানে গাফিলতি করা হচ্ছে না। ডাক্তার সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বহুবার জানানো হয়েছে।
পীরগঞ্জ হাসপাতালে ডাক্তার সংকট, ৪-৫ জন ডাক্তার আছে, এই ডাক্তার দিয়ে কোনো কাজ হয় না।
আমাদের হাসপাতালে ডাক্তার সংকট এখানে হয়েছে এবং ডাক্তারের দ্রুত যেন নিয়োগ দেওয়া হয়। আমরা সেবা থেকে বঞ্চিত হয়ে আছি।
পীরগঞ্জ হাসপাতালে ৩০ থেকে ৩২ জন ডাক্তারের প্রয়োজন, কিন্তু এখানে আছে ৪ থেকে ৫ জন। সাধারণ মানুষ চিকিৎসা নিতে আসে যে ভোগান্তির শিকার হচ্ছে, সেটা আমরা খুব কাছ থেকে প্রতিনিয়ত দেখি এবং আমাদের অনুরোধ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি এখানে যেন দ্রুত ডাক্তার নিয়ে আসা হয়।
আসলে আমরা যখন আসি এখানে বিভিন্ন রুগী নিয়ে, ডাক্তারগুলো পাওয়া যায় না। দ্রুত এখানে যে ডাক্তার, যতগুলো ডাক্তার দরকার আসলে অতগুলো ডাক্তার নাই। আসলে বলে যে ডাক্তার শর্ট আছে আমাদের, এই জন্য চিকিৎসা সুবিধা হচ্ছে না।
বিভিন্ন হসপিটাল ডাক্তার এখানে চারজন আছে, আমাদের ভালো করে সেবা নিতে পারতেছি না। এখানে ডাক্তার নিয়োগ করা হোক।
পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার সংকট, প্রতিনিয়ত রোগীরা আসে, ভোগান্তিতে পড়ে। এখানে পর্যাপ্ত ডাক্তার নেই, যতগুলো ডাক্তার থাকার কথা ততগুলো ডাক্তার নেই। মাত্র হাতে গোনা দু চারজন ডাক্তার থাকে। অধিকাংশ সময় রোগীরা ডাক্তার না পাওয়ার কারণে ভোগান্তির শিকার হয়।
পীরগঞ্জে হসপিটালে ডাক্তার সংকট দেখা দিছে, তার ফলে আমাদের এখানে চিকিৎসা হচ্ছে না ভালো মতন। এখানে ডাক্তার সংকট, যদি দ্রুত এখানে নিয়োগ প্রদান করেন তাহলে আমাদের জন্য খুব ভালো হবে।
তারপরে।
সর্বশেষ চিকিৎসক নিয়োগ হয় 42তম বিসিএস এর মাধ্যমে। এরপরে প্রায় 2.5 বছর যাবৎ নতুন কোনো চিকিৎসক নিয়োগ না হয় উপজেলায় চিকিৎসক সংকট রয়েছে। বর্তমানে আমাদের এখানে 6 জন চিকিৎসক কর্মরত রয়েছেন। আগামী মাসে 2 জন চিকিৎসক তাদের কোর্সের জন্য ঢাকায় চলে যাবেন। আমাদের চিকিৎসকের সংকট আরও প্রকট আকার ধারণ করবে। তারপরেও আমরা চিকিৎসক সংকট থাকা সত্ত্বেও আমরা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করতেছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এই ব্যাপারে অবহিত করেছি যেন এখানে চিকিৎসক পদায়ন করা হয়।
Hanin Islam, CNবাংলা news desk.